আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি এখন বর্তমানে দাঁড়িয়ে ঢাকার কমলাপুর রেল স্টেশনে, যেখানে আমি এখন আবার 11:45-এ আমার একটা ট্রেন আছে, এটা হচ্ছিল বেনাপোল এক্সপ্রেস। এখান থেকে আমি যাব হচ্ছিল চুয়াডাঙ্গাতে। তো গত কয়েকদিন ধরে আসলে ঢাকাতে প্রচুর শীত পড়তেছে, তো চিন্তা করতেছিলাম যে আসলে কোনো কিছু একটা করা যায় কিনা, কোনো কন্টেন্ট নিয়ে কাজ করা যায় কিনা। তো হঠাৎ করে মাথায় আসলো এই বছর শীতের মধ্যে এখন পর্যন্ত খেজুরের রস খাওয়া হয়নি। তো যার কারণে পরে চিন্তা করলাম যে আসলে মানিকগঞ্জে বা ঢাকার আশেপাশে অনেক জায়গাতে খেজুরের রস পাওয়া যায়, কিন্তু বেশ কিছু রিজনের কারণে, কিছু ভাইরাস জনিত কারণে আসলে না দেখে খাওয়াটা একটু রিস্কি হয়ে যায়। যার কারণে আমার একজন ফ্রেন্ড আছে, তার খেজুরের বাগান আছে চুয়াডাঙ্গাতে। তো পরে আমি ওকে বললাম, বলার পরে সে বললো যে তার বাসায় যাওয়া যেতে পারে। তো তারপরে আমি আজকে প্ল্যান রেডি করলাম যে আজকে আমি যাব হচ্ছে চুয়াডাঙ্গাতে, এবং সেখানে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে গ্রাম বাংলাতে খেজুরের রস প্লাস গাছ থেকে কিভাবে খেজুরের রস পাড়া হয় এবং সেটা কিভাবে খাওয়া হচ্ছে, এবং এর সাথে সেই খেজুরের রসকে জ্বালানোর মাধ্যমে সেটা কিভাবে আমরা যেটাকে বলি পাটালি গুড়, সেই পাটালি গুড় বানানো হয়, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো আজকে।
তো এখন আমি যাচ্ছি রস পাড়তে, মানে গাছ থেকে গাছিও আসতেছে, তো গাছির সাথে একসাথে আমরা রস পাড়া দেখবো এবং সেই রস পাড়ার পরে সেই রসটা কিভাবে জ্বালায় গুড় বানানো হয় সেটাও আমরা দেখবো আস্তে আস্তে। এখন একটা আছি খুবই মানে ঠান্ডা এরিয়ার ভিতরে, আশেপাশে এখানে যেটা ফিল হচ্ছে যে সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, এখানে কুয়াশা জমে জমে বৃষ্টির মতো পড়তেছে।
এখানে আমরা এখানে একটু আগে ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ে এখন বাজে হচ্ছে 7টা। তো এখানে টেম্পারেচার এখন বর্তমানে আছে হচ্ছে 11 বা 10 ডিগ্রি সেন্টিগ্রেড এরকম। এই যে আমার গাছি চলে আসছে। তো আমি এখন আসছি এই খেজুরের বাগানে। এখানে যে প্রজেক্ট, এখানে অনেকগুলা খেজুরের গাছ আছে। এখানে ছোট বড় উপরের সারিতে আস্তে আস্তে এখন খেজুরের রসের হাঁড়িগুলা পারবে। এখানে একটা ছোট্ট একটা গাছ আছে, একদম ক্লোজলি দেখা যাচ্ছে। এখানে গতকালকে এটা কাটছিল। আজকে কুয়াশা অনেক বেশি, যার কারণে আসলে এখানে যদিও দেখা যাচ্ছে খেজুরের রস এখনো স্টিল কিন্তু আস্তে আস্তে পড়তেছে হাঁড়ির মধ্যে, বাট তাও রসের পরিমাণটা আজকে তুলনামূলকভাবে কম হবে, কারণ শীত যত বেশি হয় রস তত ভালো হয়, বাট কুয়াশা যদি বেশি হয় তখন আবার কিন্তু রসের পরিমাণটা আবার কিন্তু কমে যায়। এখানে আসার পরে গাছির সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে এই টোটাল এরিয়ার মধ্যে মানে বিভিন্ন জায়গায় ছড়ায় ছড়ায় আছে প্রায় 400টার মতো খেজুরের গাছ আছে, ছোট বড় মিলায়। এই সাইডে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট গাছগুলা বেশি, যার কারণে এই সকল খেজুরের রসগুলা পাড়াটা একটু ইজি আর কি তুলনামূলকভাবে তাদের কাছে। ওইদিকে কি রস পাড়া সব শেষ?
এই সাইডে,
এই সাইডে?
এই সাইডে আছে।
এই সাইডে বাকি আছে। আর ওইদিকে যে বড় গাছগুলো দেখতে পাইলাম ওখানে কি পারছেন?
হ্যাঁ, বড় গাছ এখনো আছে ওখানে।
সকালবেলা কি প্রতিদিন সবগুলা গাছ থেকেই কি রস পারেন?
হ্যাঁ, সব গাছের রস পাই। কি অবস্থা
এখানে রস পেরে নিয়ে গেছে হাঁড়িটা, তো এখনো এই গাছ থেকে রস পড়তেছে। তো ভাবলাম কেউ দেখে ফেলার আগে আগে একটু রসটা একটু এমনি খেয়ে দেখা যাক। অমৃত একদম। একটা পাইপ বা স্ট্র থাকলে খুব ভালো হতো, ডিরেক্টলি এটার সাথে লাগায় খাওয়া যাইতো।
না?
ভাই বাইক ওটাকে দিছিলেন?
হ্যাঁ, বেঁকে আছে দুটি গাছ, ওই জন্য ওই দুটি গাছ আলাদা করে রেখেছি।
মরবো না তো?
হ্যাঁ না, কিসের মরা আমাদের? ওরা সাইকেল আগে বলি।
ওরা ময়লা নাই খেজুরের।
এগুলো কি ওই যে ওইটা দিয়ে ফিল্টার করে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, যাতে ময়লা না থাকে আর কি।
এই রস কতক্ষণ জ্বালানো হবে?
4 ঘন্টা,
কত, 4 ঘন্টা?
4 ঘন্টা।
4 ঘন্টা।
রস ঢেল দে। হ্যাঁ আচ্ছা, এই সাইড গাছ মানে নাই খুলতে সম্ভবত। ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আপনার বাসা তো এইখানেই?
জি
আচ্ছা, এখানে তো আমরা সকালবেলা এসে দেখলাম সবগুলা গাছ থেকে রস পাড়া হচ্ছে।
জি
প্রতিদিনই কি এরকম সব গাছ থেকে রস পাড়া হয়?
জি, প্রতিদিন ভাই কাটা হয়। একদিন একটা গাছ মনে করেন 6 দিন পর কাটা হয়, মানে 6 দিনের দিন কাটা পড়ে আর কি একটা গাছ।
আচ্ছা আচ্ছা,
পর পর আবার 2 দিন কাটা পড়ে, 2 দিন কেটে মনে করেন ফের 6 দিনের দিন গাছ কাটা পড়ে।
6 দিনে দিন গাছ কাটা পড়ে,
জি, প্রতিদিন মনে করেন যে আপনার 70-75 টাকার গাছ কাটা পড়ে। জি
70-75 গাছ। এইখানে কি এইরকমই রস আছে? 70টা 75টা গাছ থেকে যতটুকু রস আসছে?
জি, 70-75 গাছের রসে এই যে এতটুকু রস হয়েছে, মনে করেন এছাড়া রস বেশি হবে না। আজকে কুয়াশার জন্য গাছ আমি উঠেছেও পরে তো, মানে তারপর কুয়াশার সময় রস কম হয়, কুয়াশার সময় গুড়েও ফলন কম হবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে রস পাড়ার পরে গ্লাসে একটু রস নিলাম, রস খেয়ে দেখছি রস ভালো আছে।
না, রসটা লাল হওয়ার কথা, কিন্তু রসটা সাদা হয়েছে।
লাল হওয়ার কথা, হ্যাঁ, অরিজিনাল রস যেটা।
এই যে মনে করেন যে ঠান্ডা ইয়ে পড়ছে তো, যেহেতু কুয়াশা কমে তো 1-2-4 ফুট তো ঢুকেছে, এই কারণে মনে করেন যে
কুয়াশা। আচ্ছা আচ্ছা, কুয়াশার কারণে মানে রসের যে অ্যাকচুয়াল কালার সেটা আসেনি।
জি না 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 আসেনি।
এখান থেকে তাও কি পরিমাণে গুড় হবে?
আর
আপনারা তো এটা গুড়ই বানাচ্ছেন, কি পরিমাণ গুড় হবে এখান থেকে?
জি গুড় বানাচ্ছি। এটা আজকে মনে করেন কত 15-16 কেজি গুড় হবে এখানে, 15-16 কেজি।
15-16 কেজি। এখানে তো জাস্ট শুধু রসটা জাল দেওয়ার পরে যেটা হবে ঘন হয়ে ওটাই তো। আপনারা তো এটা
না, তারপরে ওই বড় বীজ মারতে হবে, বীজ মেরে তারপরে যদি মনে করেন ভালো বীজ না উঠলে তো ভালো গুড় হবে না, মানে ভালো রস না হলে মানে গুড়ে বীজ উঠবে না, তখন তো ভালো ইয়ে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে এই রসের ভেতরে মানে আমরা অনেক সময় দেখছি যে বাজারে যে সকল গুড় পাওয়া যায় সেই গুড়ের মধ্যে চিনি বা হাইড্রোস অনেক কিছু,
হ্যাঁ, চিনি পাওয়া যায়, হাইড্রোস অনেক কিছু দেয় আর কি, চাপাতি দেয়, দিয়ে গুড়টা লাল করে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লাল করার জন্য আর ঘন করার জন্য অনেক কিছু মেশায়।
আবার কেউ কেউ দেখা যাচ্ছে আঠা ব্যবহার করে, জি, গমের যে আটা, গমের আটা ব্যবহার করে, আটা দিয়ে মনে করেন যে চাপাতি দিয়ে গুড়টা দেখা যাচ্ছে ওরা এই মানে লাল।
আঠা। ও আচ্ছা আচ্ছা, লাল হয় চাপাতি দেওয়ার কারণে তো লাল কালার আসে।
জি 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 জি,
এখানে আমাদের তো এরকম কোনো কিছু মেশায়।
না না, এইসব মানে কোনো 2 নম্বরের জিনিস পাবেন না।
আচ্ছা আচ্ছা, যদিও আমরা দেখবো আজকে।
আপনার যে আপনাদের চোখের সামনে যেহেতু গাছ খুললেন, যে 65টা মনে করেন গাছ খুলেছি, 65টা গাছ খুলে আপনি চোখের সামনে দেখছেন তো কতটুকু গুড় হয়েছে।
আল্লাহ, এই পড়ছে,
মনে করেন আগামীকাল পরশু দিন আবার আমার ওই গাছগুলো ভালো, ওইগুলো 24-25 ভার করে রস হবে, 25-26 ভার রস হবে। ওইগুলো দেখা যাচ্ছে যখন খুলবে তখন 23 কেজি 24 কেজি গুড় আসবে।
আচ্ছা, এই
মানে আজকের গাছগুলো একটু কমা তো, মনে করেন সব দিন তো সমান, সব তো সমান হয় না আর কি, কম বয়সে হয় আর কি।
সমান হয় না, সব দিন সমান হয় না।
মানে 2 দিন 5 দিনের মধ্যে 2 দিন রস একটু কম হয়। গতকালকেও ছিল, আজকে হ্যাঁ জি না, শীতের কারণে গাছগুলো তো মনে করেন কুমা ভালো মন্দ মিশিয়ে থাকে।
আজকে এটা শীতের কারণে মূলত একটু কম। আচ্ছা
আগামীকালকে আবার মনে করেন শুরু হয়ে যাবে, অনেক রস হবে আর কি আগামীকালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ ধরে আপনারা এই রসটা জ্বালাবেন এখানে?
4 ঘন্টা লাগবে, 4 ঘন্টা লাগবে।
4 ঘন্টা। 4 ঘন্টা জ্বালানোর পরে তারপরে এটা কি করবেন?
তারপরে গুড় তৈরি হবে।
এই গুড়টা এখানে, এটা তো গরম থাকবে হিট দেওয়ার কারণে, তারপরে এটা কি ঠান্ডা করার জন্য রেখে দেন নাকি
জি জি, না ওই বীজ মেরে মনে করেন ঘুটে নিয়ে তারপরে নিয়ে হাড় করে নিয়ে চলে যায়, হাট করে নিয়ে গিয়ে বা পাটালি বসালি পাটালি ওখানে কি বসায়, না হলে মনে করেন হাট করে নিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে আরেকটা হাঁড়িতে কেনা, মানে আমাদের এলাকাতে মানে এটাকে ভারে তুলে নিয়ে যাওয়া হয় ভারে, কিন্তু আমরা তো আমি গুড় বাইরে দিই বলে মনে করেন আমি এখানে হাঁড়িত করে নিয়ে দেখা যাচ্ছে আরেকটা জায়গায় হয়তো ড্রামে বা হাঁড়িতে ঢালা হয় আর কি, হাঁড়িতে।
ছাঁচের মধ্যে ভারে? আচ্ছা আচ্ছা, এটা যায় কোথায় মূলত এখান থেকে?
আমাদের এখান থেকে আমাদের এখানে হাজারিবাগ, আমার জি ঢাকাতে যাচ্ছে।
হাজারীবাগ, মানে ঢাকাতে? ও আচ্ছা আচ্ছা।
তারপরে মনে করেন যে সকালবেলা দেখছি একটা মেয়ে একটা জগ নিয়ে চলে আসছে সকালবেলা। তারপর ছোটো বাচ্চা, এই যে আমাদের ওই বাচ্চাটার মতো, তারপর তারা এক জগ দিয়ে দিলাম। কিন্তু একটা জিনিস কি, অনেক লোক রস বিক্রি করে, কিন্তু আমি করিনি আর কি। হয়তো আমার আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো আমার দিয়েছে, তাদের একটু হক আছে, হকটা তো আদায় করতে হবে বলেন।
না অবশ্যই অবশ্যই। এখানে বড় একটা হাঁড়ি নিছি, এটা স্পেশালি আলাদা করে রাখছে খাওয়ার জন্য। এটা এখন একটু টেস্ট করে দেখা যাক রসটা কিরকম।
ওই তুমি তো এখনো মলে উঠতে পারো নাই।
অমৃত একদম।
মজা জায়গা গুড় হবে না মনে হয়। হ্যাঁ, গুড় হবে না মনে হয়।
সেই ছোটবেলায় একবার একদিন রাতের বেলা আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে খেজুর গাছে উঠে মিনিমাম রাত মনে হয় 12টা কি 1টা বাজে এরকম সময়ে হাঁড়ি পাইরে 5-6 জন মিলে এরকম পাট শোলা দিয়ে ভিতরে ঢুকায় স্ট্রর মতো বানায় তারপরে রস খাইতাম। ওই দিনের কথা মনে পড়ে গেল। শীতের সকালে khejurer ros
ছোট ছোট বোঝা নিয়ে আন,
টোটালি ভিন্ন রকম একটা জিনিস।
যেটি শুকনো হয় সেটি দে, ছোট বড় হোক যা।
মনে হচ্ছে পুরো হাঁড়িটা শেষ করে ফেলি। খাবা তুমি?
না।
ও প্রতিদিন খাই। না।
প্রতিদিন খাও সকালে?
হ্যাঁ।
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 তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে khejurer ros আমরা কিন্তু অলমোস্ট প্রায় 2 ঘন্টার মতো জ্বালানো হয়েছে। তো জ্বালানোর পরে এটার যে অ্যাকচুয়াল লাল কালার সেটা কিন্তু চলে আসছে এবং এখানে এটা তো আসলে আপনারা ফিল করতে পারতেছেন না, আমি পাচ্ছি যে গন্ধটা আসতেছে পাটারির যে গন্ধ বা গুড়ের যে একটা স্মেল আছে নর্মালি বাসায় থাকলে যেটা, সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে, মানে গুড়ের স্মেলটা আমরা পাচ্ছি। এখন একটু ডিরেক্টলি এই খোলা থেকে আমরা রুটি দিয়ে একটু টেস্ট করে দেখবো যে এটা আসলে খাইতে এখন কিরকম হয়েছে।
ভালো হয়েছে এবারটা, তাহলে গা মাখা পরিষ্কার করে ফেল, তাহলে এটা রস হয়ে যাবে।
আমরা রুটিটা একটু রসের মধ্যে চুবায় নিলাম ডিরেক্ট গরম রসের মধ্যে।
ধর পুরো ফুল গাটা ধুয়ে ফেল, গা মাখা ধুয়ে পরিষ্কার করে ফেল একেবারে। এই সরপনে সরপনে গা একদম এইটা পরিষ্কার করে ফেল, ওইটাতে হয় না, ওই সরপনে।
মনে হচ্ছে পাটারি দিয়ে খাইলে যেরকম হয়, ভাওয়া পিঠার যেরকম একটা স্মেল আসে পাটারির, ওই রকম একটা স্মেল আসতেছে।
আরো জাল হওয়া লাগবে ভাই, তারপরে খাইতে।
আরেকটু জাল হইতে হবে, মানে এখনো অ্যাকচুয়াল ফুল যে টেস্ট সেটা এখনো আসেনি পুরাটা। আরেকটু জাল হইলে ভালো লাগবে।
হ্যাঁ, একটু জল হওয়ার পর তখন যখন দাঁড়াবে তখন
মোটামুটি অনেকখানি আসছে।
আহ, শীতের সকালে এরকম খাবার কতদিন যে খাই না, ছোটবেলায় আগে খাইতাম এরকম, আঙ্গুল একদম ডিরেক্ট চুবাই দিয়ে খাইতাম।
আমরাও হাড়িটা কিনলাম আর ব্যবসাও বন্ধ হয়ে গেল। ব্যবসাটা মনে করেন যদি ওই আমিও শুনলাম যখন যে একটা বড় অর্ডার আসছে, তখন আমি দেখা যাচ্ছে আমি যদি এখানে 5 টন গুড় দিতে পারি, ওখানে দেখা যাচ্ছে আমার 30-40 হাজার টাকা আমি একটা ডেভেলপ হতে পারি।
সকাল থেকে শুধু মানে এই পর্যন্ত মনে হয় 4-5 গ্লাস রসই খাওয়া হয়েছে, তাও হালকা একটু ক্ষুধা লাগছে কারণ সারা রাত জার্নি করে আসছি। হ্যাঁ, তো রুটি দিয়েই খাচ্ছি,
আমার এখন খরচ আছে, দেখা যাচ্ছে আমার খরচ হচ্ছে আমার 20,000 টাকা থাকে
নারকেলের কোলার মধ্যে নিছি।
ভাই, আমাদের কাছে 20,000 টাকা
One of the best breakfast in my life.
আপনি 15-20 হাজার Income করতে পারলে আমি ওখানে হইতেছে 50,000 ইনকাম করতে।
ধার দিচ্ছেন কি জন্য?
যে ধার দিচ্ছি, গাছ কাটতে হবে ধারে।
গাছিতে ধার দিচ্ছেন?
খেজুরের গাছের একটা নিয়ম কি জানেন, কথায় আছে ধারে রস জালে গোদ। জালের ত্রুটি দিতে মানে জালটাই জালটা আমি থামিয়ে রাখি, আমি 5 মিনিট জালটা থামিয়ে রাখি, 5 মিনিট থামিয়ে রাখলেই গোটা তাও লাল হয়ে যাবে। এমনি আমাদের মাঠের গোটা লালটা বেশি হয়, তারপর মনে করেন আমি যদি জালটা থামিয়ে রাখি তাহলে গুড় লাল হয়ে যাবে।
আচ্ছা,
আবার যদি ধার যদি দাঁড়ে দায় না হয় তাহলে গুড়ি পিস উঠবে না, রস ফড়িং দেখাবে তবুও গুড়ি পিস উঠবে না। ঠিক আছে না? এখানে এটা একটা দাম 1000 টাকা, এক টাকার দাঁত দাম না 1000 টাকা। এটা
এই মাটি দিয়ে ভালো হয় নাকি বালি দিয়ে ভালো হয় না ধার দেওয়া?
ওই বালির ধারে গাছ কাটলে আড়ালে হয়ে থাকে, বুঝেছেন?
আচ্ছা,
মানে ওই ধার দিয়ে গাছের রস হবে না। তারপরেও কি মাটি মনে করেন সব জায়গার মাটিতে হয় না।
এটা কি মাটি?
এটা এটা বেলে মাটি, বেলে মাটি।
বেলে মাটি।
আর এটা আছে আঠলি মাটি, কিন্তু আঠলি মাটি হলে যে হবে তা নাই। মনে করেন যে কিছু কিছু মাঠের মাটির এটা গুণাগুণ আছে, বুঝেছেন? ওই মাটিতে দায় ধার ওঠে।
ধার যত ভালো হবে তত মানে গাছ কাটা ভালো হবে, রসও তত।
জি, গাছ কাটাও ভালো হবে, তত রসটা ভালো হবে বা গাছটাও ভালো থাকবে। আর যদি মনে করেন দায় ধার আসে তাহলে কত গুড় আমরা মনে করেন এখানে 18-20 কেজি, 18 কেজি গুড় হওয়ার দরকার ছিল, মানে আজকে মানে রসটা কম হয়েছে।
গুড় কালো হয়ে গেছে একটু।
গুড় এটা অরিজিনাল গুড়ের যে রংটাই আর কি, কোনো কোনো মাঠের গুড় আবার সাদা হয় তো।
শেষ করে দিন।
আর কি
এটাই হচ্ছে হলো বীজ মারা।
জি জি জি, কুয়াশা নাহলে পাটালি বসাই দিতাম, বুঝেছেন? পাটালি বসাতে দিলে আরো কড়া করতে হতো।
একটু খায় দেখো তো কিরকম টেস্ট হয়েছে।
গুড় টেস্ট ভালো হবে।
তুমি তো খালি খাচ্ছ, একটু বলো কিরকম হয়েছে।
এই সেই স্বাদ,
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
সেই স্বাদ। যা যা, আমার গুড় চলে গেল ওখানে।
আমরা একটু খেয়ে দেখি। আটা
ওইখান থেকে, এইখান থেকে।
ভাই তো হয়ে গেল, একটুখানি ওই যে আর গুড় লেগে গেল তো, আস্তে আস্তে তাহলে হয়ে গেল।
অমায়িক স্বাদ, মানে এটা আসলে বলে বোঝানো যাচ্ছে না, মনে হচ্ছে যে খালি খাইলে খাইতেই থাকি।
একটু সমান কম তো, ওই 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 অমনি করে নিলে হয়ে যাবে, হয়ে যায় তো।
অরিজিনাল কোনো মিক্সচার
এই যে গুড়টা যদি মনে করেন আমি বিষটা মেরে যদি বেশি করে ঘুটে দিই তাহলে মনে করেন আপনার বেলে দানা হবে। আর যদি মনে করেন যে কেউ কেউ বলে যে আমি মিশ্রির মতো মোটা দানা নেব, তাহলে দেখা যাচ্ছে আমি হালকা একটু ঘুটে বিষটা দু একবার মেরে বিষটা মানে গুড়টা হালকা একটা ঘুটে দিয়ে থুই দিলেও আপনার মিশ্রির মতো দানা হবে। আর যদি মনে করেন যে আর একটু চিনির মতো দানা নেবো, আর একটু ঘটবেন, কিন্তু যখন যে বেলে দানা হবে খাওয়ার জন্য বেলে দানা গুড়টা সবসাথে পিটার।
লাগছে নাকি দাড়িতে?
বেলে দানা গুড়টা মনে করেন মুখের মধ্যে দেবেন আপনি, দেখা যাচ্ছে মিলিয়ে যাবে।
বেলেদানা গুড়টা।
আর যদি মনে করেন যে একটু মোটা দানা গুড় নেবেন, ওইটা মনে করেন যে চিনির মতো খসখস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে বলে যে চিনি, এটা চিনি নাই, কিন্তু মনে করেন গুড়ের যদি আবার যে যারা চিনি ভেজাল দেয় সেটা তারা তারা আর কি জি না জি ও না না, ওটা অরিজিনাল গুড়।
কিছু কিছু আছে অনেক শক্ত, অনেক মোটা মোটা দলার মতো থাকে।
ওটা চিনি দিলে কোনো দিন চিনি দিলে আপনার ওই বেলে দানা গুড়টাই আপনি না নাড়লেও আপনার বেলে দানা হবে। আর যদি অরিজিনাল গুড় হয় আপনাকে বেশি করে ঘুটে দিতে হবে, ঘুটলেই ওইটা বেলে দানা। কিন্তু বেলে চিনির গুড়টা আপনি মুখে দেবেন মিলিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না চিনির মানে যেটা অরিজিনাল গুড় হবে।
আচ্ছা,
আর চিনির গুড়টা দেখবেন পরে খাওয়ার পর দেখবেন আখের গুড় সেন্ট আসবে।
এই গুড়টা যদি একদমই এরকম রেখে দেওয়া যায় তাহলে কি এটাই কি ঝোলা গুড় হয়ে যাবে তখন?
জি না, ঝোলা গুড়টা আরো আগে লাগাতে হতো, তাহলে ঝোলা গুড় হতো, মানে আর একটু লাগাতে হতো।
ও আচ্ছা আচ্ছা, মানে আর একটু আগে যে নামালে আর একটু পাতলা থাকলে পরে তখন সেটা ঝোলা গুড় হইতো।
জি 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 জি। আর মনে করেন এই বীজটা আপনি যত ভালো রসই হোক, মনে করেন বীজটা না মারলে আপনার গুড়িতে দানা বাড়বে না।
তো আমরা সারাদিন রস বানানো দেখলাম এবং রস আমরা খাইলাম। আর এরপরে আমরা আজকে যেহেতু শুক্রবার ছিল, তো আমরা জুমার নামাজ পড়ে আমরা দেন খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে চলে আসলাম Darshana স্টেশনে। তো স্টেশনে আমাদের ট্রেন ছিল 3:30টার। তো ট্রেনে আমরা কিছুক্ষণ আগে উঠছি, ওঠার পর ট্রেনও এখন ছাড়ছে। তো এখন আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লাগছে, যে আসলে এক খেজুরের শীতের সকালে বা বলা যায় যে শীতের দিনে আসলে তারা কিভাবে পিওর রসটা তারা জাল দিয়ে তারা সেখানে গুড়টা বানাচ্ছে, এবং সেই গুড় আসলে তারা আবার কিন্তু আজকেই সেটা কুরিয়ার করে, মানে ঠান্ডা হওয়ার পরে সেটা আবার আজকেই তারা পাঠিয়ে দিবে ঢাকার জন্য, যে যেভাবে পারবে সেখান থেকে কিনবে। তো আসলে এইরকম শীতের দিনে বা এখনকার বর্তমান সময়ে এইরকম মানে বলা যায় যে পরিমাণে আমাদের খাদ্যদ্রব্যে ভেজাল পরিমাণ বাড়ছে, তো এইরকম সময় আসলে এরকম পিওর একটা জিনিস পাওয়া খাওয়া এটা আসলে খুবই মানে বলা যায় একটা মোটামুটি সৌভাগ্যজনক। তো আমি খুবই হ্যাপি আসলে আসলে সারাদিন এখানে মানে আমার অল অন সাডেন একটা প্ল্যান ছিল এবং সেটা সাকসেসফুলি আমি এক্সিকিউট করতে পারছি, এবং এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন তো ভালো থাকবেন, আশা করি দেখা হবে নেক্সট অন্য কোনো কিছু নিয়ে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাল্লাহ। আশা করি। আসসালামু আলাইকুম।